প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলাপ আলোচনা করব ইকোকোটের দাম নিয়ে, আর ইকোকোট রংটা আসলে কতটুকু ভালো আর এটা কোথায় কোথায় ব্যবহার করবেন। তো ইকোকোট আর ওয়ান কোট দুইটাই হলো প্রিমিয়াম প্রোডাক্ট। প্রিমিয়াম প্রোডাক্ট, এই দুইটা প্রোডাক্ট নতুন বেরিয়েছে। এই দুটি প্রোডাক্ট কিন্তু একদম সাধারণ রং না, আর এটির দামও কিন্তু সাধারণ না। প্রতিটা রঙেরই দাম কিন্তু আপনার ইজি ক্লিনেরও উপরে। ডিস্টেম্পার, তারপরে প্লাস্টিক পেন, তারপরে হলো ইজি ক্লিন। তো কিছু কিছু ব্যাপার না কইলি না, দেশ গ্রাম অঞ্চলে দেখি যে যারা রং লাগাইলি রং, তাদের কাছে বাতের মার যদি ময়দা দিয়ে গলে মারা হয় তাহলে সেটাও রং। তাকে কার্যকলাপে যেটা আমি বুঝলাম। তো ব্যাপার হইলো তারা সিলারও রং, ডিস্টেম্পারও রং, প্লাস্টিক পেন্টও রং, কোনটা কত রেট আর কোনটা করলে খরচ বেশি, কোনটা করলে খরচ কম, কোনটা কতদিন টেকসই হইব, কোনটার কী উপকার আছে, কোনটা কতটুকু স্মুথ, কোনটা স্মুথ না, কোনটা লেভেল হবে, কোনটা লেভেল হবে না, কোনটা গ্লেজ দিব, কোনটা গ্লেজ দিব না, এই সমস্ত তাগুলো কোনো মাথা ব্যথা নাই আসলে। তো তারা এই সমস্ত রঙের দাম দেখে লাভ নাই। তারা রং মানে রং, সিলারও রং আর রঙও রং, এনামেল পেন্টও রং। গ্রিলও ডিস্টেম্পার তারা মারে, গ্রিলও প্লাস্টিক পেন্ট মারে, বাইট সাইডেও তারা প্লাস্টিক পেন্ট মারে, ডিস্টেম্পার মারে, লাক্সারি সিল মারে বাইট সাইডে। তো এই ধরনের রং মারানিয়া যারা, তারা এই রঙের দাম জানিয়ে কোনো লাভ নাই। তো যারা ক্যাটাগরি বোঝেন তাদের জন্য এই রংটির দাম, তারা এই রংটি কিনবো অবশ্য। এই রং দুইটার ভিতরে কিন্তু প্রিমিয়াম প্রোডাক্ট হলো ওয়ান কোট অনলি ভিতরের জন্য, আর ইকো কোট হইলো বাইরের জন্য। ইকো কোট বাইরের জন্য এবং ভিতরের জন্য। প্রধানত ইকো কোটটা হইলো ভিতরের জন্য, দ্বিতীয়ত হইলো আপনার যদি রং বাঁচে সেক্ষেত্রে আপনি এটা বাইরেও ব্যবহার করতে পারেন। এটা লেখাই রয়েছে ইন্টেরিয়ার ও এক্সটেরিয়ার। যেমন ড্যাম শিট, ড্যাম গার্ডটা হইলো স্টার এক্সপার্ট, যেটা ড্যাম গার্ড, এটা বাইরেও ব্যবহার করা যায়, ভিতরেও ব্যবহার করা। আর একটা আছে অনলি ভিতরের জন্য, তো আপনি এটা ভিতরেও ব্যবহার করতে পারেন, বাইরেও ব্যবহার করতে পারেন, শুধু ইকো কোটটা। আর ওয়ান কোট অনলি ভিতরের জন্য। তো ওইটাও দাম কম না, ওইটারও দাম প্রায় ডেরাম নিচ্ছে 8600 টাকা, আর গ্যালান নিচ্ছে 1850 টাকা। আর আজকের ভিডিওটি হলো ইকো কোট নিয়ে। ইকো কোটের দাম হচ্ছে হইল যায় আপনার 1950 টাকা, আর লিটার নিব 650 টাকা। তো এখন বলতে পারেন এটা ডেরাম নাই, না, আসলে এটার এখনও ডেরাম বাইর করে নেয়, আর ডেরামের মূল্য আমরা আমাকে চার্টে আসেও নাই। নতুন বিষয়গুলো জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করব। আর ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।